রথযাত্রার লোকারণ্য মহা ধুমধাম, ভক্তরা লুটায় পথে করেছে প্রণাম। আসছে রথযাত্রা। রথযাত্রায় কিন্তু আমরা সমানভাবে সব দেশের মানুষ খুব সুন্দরভাবে আনন্দ করে থাকি। তো আজকে আমরা চলো আলোচনা করে নিই 2025-এর রথযাত্রার সঠিক সময়সূচি। বর্তমানে ভারত ও বাংলাদেশের বিভিন্ন জেলাতেই কিন্তু ধুমধাম সহকারে রথযাত্রা পালিত হয়। এছাড়াও বহু জায়গাতে বিভিন্ন উদ্যোগে কিন্তু রথযাত্রা পালিত হয় সমানভাবে এবং সবাই কিন্তু সমানভাবে এই উৎসবকে উদযাপন করে থাকি আমরা। তারই ধারাবাহিকতায় ইসকন ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রথযাত্রা মহা উৎসব রূপে পালিত হচ্ছে। আমরা আশা করি তাদের অভিলাষ খুব তাড়াতাড়ি বাস্তবে রূপান্তরিত হোক। আসুন এবার কিন্তু মূল আলোচনায় চলে আসি। আজকের ভিডিওতে থাকছে 2025 সালের রথযাত্রার 26 তারিখে নাকি 27 তারিখে, জানুন সঠিক সময়সূচি এবং উল্টো রথযাত্রা বা বহুদা রথযাত্রার সঠিক সময়সূচি। 2025 সালে রথযাত্রা পালিত হবে 27শে জুন 2025, বাংলার 12ই আষাঢ় 1432 শুক্রবার। রথযাত্রার দ্বিতীয়া তিথি শুরু হবে 26শে জুন 25 বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 24 মিনিটের পর। দ্বিতীয়া তিথি শেষ 27শে জুন 2025 শুক্রবার সকাল 11টা বেজে 29 মিনিটে। এবছর উদয়াতিথি অনুসারে রথযাত্রা পালিত হবে 27শে জুন 2025 শুক্রবার। ভগবানের সকল রূপের মধ্যে জগন্নাথ রূপ অত্যন্ত করুণাময়। যারা ভগবানকে দর্শন করতে মন্দিরে যেতে পারেন না, জগন্নাথ দেব তাদের কৃপা প্রদান করেন। শাস্ত্র অনুসারে যিনি জগন্নাথ দেবের দর্শন করেন ও রথের দড়ি ধরে টানেন, তাদের পূর্বজন্মের পাপ অনেক অংশে বিনষ্ট হয়ে যায় এবং অনেক আশীর্বাদ লাভ করেন। এবার চলুন জেনে নিই উল্টো রথযাত্রা বা বহুদা রথযাত্রার সঠিক সময়সূচি বা কবে পালিত হবে। উল্টো রথযাত্রা 2025 4ঠা জুলাই 2025 বাংলা 29শে আষাঢ় 1432 শুক্রবার পালিত হবে। এই যাত্রার কেন্দ্রবিন্দু হল তিন দেবতার প্রতীকী যাত্রা। জগন্নাথ, তার বড় ভাই বলভদ্র ও তাদের ছোট বোন সুভদ্রা। বিশ্বাস করা হয় যে এই দেবতারা পুরীর জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে 3 কিলোমিটার দূরে তার মাসির বাড়িতে 9 দিনের জন্য যাত্রা শুরু করেন। আর এই যাত্রাই হচ্ছে রথযাত্রা নামে পালিত হয়।
রথযাত্রার কিছুদিন আগে কিন্তু জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হয় ভারত ও বাংলাদেশ সহ বিভিন্ন স্থানে। খুব ধুমধাম উৎসব সহকারে কিন্তু এই অনুষ্ঠানটিও পালিত হয়। তো আপনারা কি জানেন যে জগন্নাথ দেবের এই স্নানযাত্রার পর জগন্নাথ দেবের কিন্তু 15 দিনের জন্য জ্বর আসে? এই জ্বর কী এবং এই জ্বর কেন হয়? তো চলুন আজকে আপনাদের এই বিষয়বস্তুটি ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিই কেন এমনটা হয়। মনে করা হয় জগন্নাথ দেবের মাধব দাস নামে একজন খুব প্রিয় ভক্ত ছিল। তার একদিন প্রচুর পরিমাণে জ্বর আসে এবং এত জ্বর আসে তিনি মৃত্যুশয্যায় চলে যান। জগন্নাথ দেব স্বয়ং কিন্তু নিজে তার পরিচর্যা করে তাকে নিজের হাতে সুস্থ করে তোলেন। আর সেই ভক্ত যখন সুস্থ হয়ে ওঠেন তখন তিনি জগন্নাথ দেবকে বলেন, মাধব দাস বলেন, আপনি তো স্বয়ং জগতের ঈশ্বর, তাহলে চাইলে তো আপনি আমাকে এক পালকেই সুস্থ করে দিতে পারতেন, তাহলে আর আপনার আমাকে সেবা করতে হতো না। তখন জগন্নাথ দেব বলেন, তোমার কষ্ট আর আমার সহ্য হচ্ছিল না, এই কারণেই আমি তোমার কষ্ট আমার মধ্যে নিয়ে নিয়েছি। কারণ তুমি যদি তোমার এ জন্মের কর্মফল ভোগ না করতে তাহলে তোমাকে পুনর্জন্ম নিতে হতো, আর আমি সেটি চাই না, তাই তোমার বাকি 15 দিনের কষ্ট আমি আমার মধ্যে নিয়ে নিয়েছি। আর এইভাবেই প্রতি বছর সকল ভক্তদের পীড়া বহন করে তাদের অসুস্থতা 15 দিনের জন্য নিজের মধ্যে নিয়ে নেন, আর এই কারণেই জগন্নাথ দেবের জ্বর হয়। হরে কৃষ্ণ।